তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে Bangla থেকে tamil ভাষার প্রশ্ন আর উত্তর। প্রশ্ন আর উত্তর এই কথাটা হলো যে কিছু কিছু কথা আছে যেটা প্রশ্ন, তো সেই প্রশ্নে তুমি কি উত্তর দেবে সেই উত্তর হিসেবেও লেখা। তো এই ভিডিও শুরু করার আগে আমরা কিছু ওয়ার্ড শিখে নিতে হবে। এই তোমরা স্ক্রিনের সামনে যে ওয়ার্ড দুটো দেখতে পাচ্ছ, দু সাইডে লেখা এক সাইড এক সাইড করে, তো এই দু সাইডের যতগুলো ওয়ার্ড আছে সেই ওয়ার্ড নিয়েই বড় বড় বাক্য দিয়ে তোমাদের প্রশ্ন উত্তর ভিডিও আছে। তো চলো শুরু করি এক এক করে। তো ফার্স্ট অফ অল আমি, আমি মিনিং হলো না, ঠিক আছে? তোমরা যারা নতুন আছো বা পুরনো আছো সবাইকে বলি, আমি মিনিং tamil ভাষায় বলে না, ঠিক আছে? যেমন আমি না, না এলে এইভাবে বলে। আমাকে, আমাকে tamil ভাষায় বলে এনাক্কে, ঠিক আছে? তুমি, তুমিকে বলা হয় নি, নি মিনিং হলো তুমি। তোমার, তোমার মিনিং হলো অন্যরি, অন্যরি মিনিং হলো তোমার, ঠিক আছে? কোথায়, কোথায় মানে এঙ্গে, এঙ্গে মানে কোথায়। এখানে, এখানেকে বলা হয় ইঙ্গে। কোথায় মানে এঙ্গে, এখানে মানে ইঙ্গে, ঠিক আছে? এখন, এখন মানে হলো ইপ্পো, ইপ্পো মিনিং হলো এখন। পারি, পারিকে বলা হয় মুরিও, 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 ঠিক আছে? করো, করোকে বলা হয় সেই, সেই মিনিং হলো করো, ঠিক আছে? এই সাইডে কি, কি মিনিং হলো এন্না, কি, কি মিনিং হলো এন্না। কেমন, কেমনকে বলা হয় এপ্রি, এপ্রি মিনিং হলো কেমন। কত, কতকে বলা হয় এ বলো, এ বলো, এ বলো, এ বলো মিনিং হলো কত, ঠিক আছে? নাম, নামকে বলা হয় পের, পের মিনিং হলো নাম, tamil ভাষায় বলে পের, বাংলায় সেটা নাম। সুন্দর, সুন্দরকে tamil ভাষায় বলা হয় আলাগে, আলাগে মিনিং হলো সুন্দর। পছন্দ, পছন্দকে tamil ভাষায় বলা হয় পুরিচিরকে, কি বলা হয়? পুরিচিরকে মানে পছন্দ। সাহায্য, সাহায্যকে বলা হয় উদয়বি, উদয়বি মানে সাহায্য, ঠিক আছে? পেরেছে, পেরেছে মানে কি? পুরিঞ্জিদে মানে বুঝতে পেরেছে, পুরিঞ্জিদে। বোঝা, বোঝাকে বলা হয় এখানে যেই মানে কোনো বস্তার মধ্যে বোঝা বয়ে নিয়ে যাওয়া সেই বোঝা না, এখানে হলো বোঝা শোনা যে কথা বা বোঝা সেই বোঝা, সেটাকে বলা হয় পুরিঞ্জিরক, পুরিঞ্জিরকে মানে বুঝেছে, বোঝা মানে পুরিঞ্জিরকে। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ Bangla থেকে tamil ভাষার প্রশ্ন উত্তর। এবার এক এক করে লেখাগুলো আছে, বড় বড় বাক্য, তো তোমরা সেই বাক্যগুলো দেখে শিখতে পারছো। তো দেখো এক সাইডে নীল কালি আর তোমার অরেঞ্জ কালি দেওয়া আছে। নীল কালি যেটা আছে সেটা হলো বাংলায়, আর অরেঞ্জ কালি আছে tamil-এ, ঠিক আছে?
তো ফার্স্ট অফ অল এখানে দেওয়া আছে তোমার নাম কি। আমরা একটু আগে শিখলাম তোমার মানে কি শিখেছি, নাম মানে কি শিখেছি, যেমন দেখে নিই তোমার মানে কি শিখেছি, হ্যাঁ এখানে নাম মানে কি শিখেছি, ঠিক আছে। এই যে তোমার আমরা শিখেছি, এই যে নাম শিখেছি, কি শিখেছি, এগুলো সব শিখেছি, তাই তো। তো আমরা এখানে কি তোমার নাম কি, tamil ভাষায় কি অন্যরি পেরেন না, অন্যরি পেরেন না মানে তোমার নাম কি প্রশ্ন, ঠিক আছে। এবার তোমার যে নাম তুমি সেই নাম দিয়ে দিলে। তারপর এবার নামটা শুনে তোমার খুব পছন্দ হয়েছে, মানে তুমি তাকে সংবেদনা জানাচ্ছ যে তোমার নামটা খুব সুন্দর। tamil ভাষা কী হয়ে যাবে? অন্যরি পেরে রম্ব আলাগা এরকে, অন্যরি পেরে রম্ব আলাগা এরকে, মানে তোমার নামটা খুব সুন্দর আছে। সুন্দর মানে কি আমরা শিখেছি এর আগে, সুন্দর মানে এখানে আমরা দেখতে পাচ্ছ যে এই যে সুন্দর, সুন্দর মানে কি আলাগে, তাই তো। এই যে সুন্দর মানে কি আমরা আলাগে শিখতে পেরেছি, রাইট। তারপর আমরা কি দেখবো এখানে যে এখানে বাস দাঁড়ায়, এখানে বাস দাঁড়ায়, tamil ভাষায় কি হয়ে যায়? ইঙ্গে বাসে নিকোমা, ইঙ্গে বাসে নিকোমা মানে কি এখানে বাস দাঁড়ায়। জোরে বলো, জোরে বলো কে tamil ভাষায় বলে সত্তমা সরলে, সত্তমা মানে একটু জোরে করে বলো, উচ্চ স্বরে বলো, সত্তমা সরলে মানে জোরে বলো। হ্যাঁ এখানে বাস দাঁড়াবে, হ্যাঁ এখানে বাস দাঁড়াবে, এই কথাটা tamil ভাষায় শুনতে কীরকম লাগবে যে হা মা ইঙ্গে বাসে নিক্রম, হা মা ইঙ্গে বাসে নির্কম মানে কি হ্যাঁ এখানে বাস দাঁড়াবে। তুমি বুঝতে পেরেছো, তুমি বুঝতে পেরেছো, tamil ভাষা কী হয়ে যাবে? ওনাকে পুরিঞ্জিদা, ওনাকে পুরিঞ্জিদা মানে কি তুমি বুঝতে পেরেছো? হ্যাঁ আমি বুঝতে পেরেছি, হ্যাঁ আমি বুঝতে পেরেছি। tamil ভাষা শুনতে লাগবে অনেকটা যে দেখো প্রথম বলেছে তুমি বুঝতে পেরেছো, এটা প্রশ্ন, হ্যাঁ আমি বুঝতে পেরেছি এটা উত্তর। হা মা এনাকে পুরিঞ্জিদে, হা মা এনাকে পুরিঞ্জিদে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, ঠিক আছে। আমি বুঝতে পারিনি এনাকে পুরিলে, এনাকে পুরিলে এটা হতো, ঠিক আছে, যে বুঝতে পারিনি, যখন তো তুমি বুঝতে পেরেছো তো হ্যাঁ মা এনাকে পুরিঞ্জিদে, পুরিঞ্জিদে, ঠিক আছে। তারপরে এখানে তুমি কি কাজ করো, Bangla থেকে tamil ভাষায় যে নীল কালিতে রয়েছে সেটা হচ্ছে Bangla, আর কালো কালি যেটা আছে সেটা হলো tamil. যে তুমি কি কাজ করো, তুমি কি কাজ করো tamil ভাষায় কি হয়ে যাবে? নিঙ্গে এন্না বেলা সেরিঙ্গে, নিঙ্গে এন্না বেলায় সেরিঙ্গে মানে তুমি কি কাজ করো, ঠিক আছে। তারপর এদিকে আছে বাংলায় তুমি কি একা আছো, তুমি কি একা আছো, এই কথাটাই tamil ভাষায় শুনতে লাগবে নিঙ্গে এন্না তানিয়া এরকিংয়ে, নিঙ্গে এন্না তানিয়া এরকিংয়ে, তুমি কি একা আছো? তারপর তুমি কোথায় থাকো, তুমি কোথায় থাকো tamil ভাষায় বলবে নিঙ্গে ইঙ্গে তাঙ্গরিঙে, নিঙ্গে ইঙ্গে তাঙ্গরিঙে, তুমি কোথায় থাকো। ঠিক আছে, এখানে ইঙ্গে ই, এখানে কোথায়, কোথায়কে আমরা কি শিখেছিলাম, কোথায় গেছিলাম এঙ্গে, আর এখানে আমরা দিয়েছি কি ইঙ্গে, তাই তো, এঙ্গে ইঙ্গে এ হবে এখানে তাঙ্গরিঙে মানে তুমি কোথায় থাকো। ঠিক আছে, তোমার বয়স কত? সাধারণত কাজের জায়গায় তুমি থাকতে থাকতে একটা জিজ্ঞেস করো না যে তোমার বয়স কত, tamil ভাষায় সে হয়ে যাবে অন্যরি বয়সে বলো, অন্যরি বয়সে বলো মানে তোমার বয়স কত। তারপর তুমি কাউকে দেখে জিজ্ঞেস করতে পারো না, ছেলে হোক বা মেয়ে হোক, দুজনকেই বলতে পারো যে তোমার বিয়ে হয়ে গেছে। tamil ভাষায় কী হয়ে যাবে একটা প্রশ্ন যে তোমার বিয়ে হয়ে গেছে, tamil ভাষা হয়ে যাবে ওনাকে কালিয়ানা মাইচা, ওনাকে কালিয়ানা মাইচা মানে কি তোমার বিয়ে হয়ে গেছে, হতেই পারে। তোমার পছন্দের খাবারের নাম কি, তোমার পছন্দের খাবারের নাম কি? তুমি যে কোনো জিজ্ঞেস করতে পারো, তোমার কালিগকে জিজ্ঞেস করতে পারো, তোমার কাজ করার আশেপাশে রুমমেট যাকে জিজ্ঞেস করতে পারো যে তোমার পছন্দের খাবার নাম কি। ওনাকে পুরিকম উনাবিন পেয়ের না, ওনাকে পুরিকম উনাবিন পেয়ের না, উনাবিন মিনিং হলো খাবার, পেয়ের মানে নাম, এর না মানে কি। ছুটি কেমন কাটলো, ছুটি কেমন কাটলো tamil ভাষায় কী হয়ে যাবে? দেখো গ্রামের যে লোকগুলো থাকে তারা অ্যাকচুয়ালি এইভাবে বলে যে ভিতুমুরাই ভিতুমুরাই এপ্রিল இருந்துச்சு, ভিতুমুরাই এপ্রিল இருந்துச்சு। এবার শহরের লোক এসে এখন অনেক পাঞ্জাবি, মারাঠি, গুজরাটি যা অনেক লোক বলো, তারা অনেক দিন ধরে এসে বসবাস করছে। তো বসবাস করতে করতে গ্রামের লোকেদের সঙ্গে সেই রকম কথাবার্তা তারা হয় নাই, তো তার জন্য সিটিতে একটু tamil ভাষায় অত ভিতুমুরাই বলে না, তো লিভই বলে অনেকজন। তো লিভ এপ্রিল দিচ্ছে মানে কি ছুটি কেমন কাটলো, লিভ এপ্রিল দিচ্ছে, ঠিক আছে। তারপর Bangla থেকে tamil ভাষায় প্রশ্ন উত্তর। Bangla, আজ কি বার? প্রশ্ন, ইনিকে এন্না নালে, ইনিকে এন্না নালে মানে আজকে কি বার। আমাকে একটু সাহায্য করবে? tamil ভাষা কি আসবে? এনাকে কুঞ্জু উদয়বি পনবিংলা, এনাকে কুঞ্জু উদয়বি পনবিংলা মানে আমাকে একটু সাহায্য করবে। তোমার কি করতে ভালো লাগে, তোমার কি করতে ভালো লাগে tamil ভাষা হয়ে যাবে ওনাকে এন্না সৈয়দকে নাল্লা এরকো, ওনাকে এন্না সৈয়দকে নাল্লা এরকো মানে তোমার কি করতে ভালো লাগে, এই কথাটা tamil ভাষা হয়ে যাবে ওনাকে এন্না সৈয়দকে নাল্লা এরকো, ঠিক আছে। এখন কটা বাজে?
tamil vasa হয়ে যাবে ইপো মানি এভলো আছে, ইপো মানি এভলো আছে মানে এখন কটা বাজে। ওরকম কিছু না, ওরকম কিছু না tamil vasa হয়ে যাবে আদাই মারি অন্য এলে, আদাই মারি অন্য এলে মানে ওরকম কিছু না। তারপরে এসে Bangla চা খাবে, চা খাবে বলা টি, টি কুরপিংয়ে, টি কুরপিংয়ে মানে চা খাবে। তোমার ঘুরতে ভালো লাগে, তো এই কথাটা tamil vasa হয়ে যাবে ওনাকে পায়ানামা, ওনাকে পায়ানামা পরিক্রম, ওনাকে পায়ানামা পরিক্রম। ঠিক আছে, আমি আগেই বলেছি এগুলো তোমার গ্রামীণ word, পায়ানামা মানে ঘোরা। এখানে আমি সাইডে ইংলিশেও লিখে দিচ্ছি ট্রাভেলিং। তো ওনাকে ট্রাভেলিং পরিক্রম এভাবে বললেও হয়, মানে তোমার ঘুরতে ভালো লাগে। সে যদি বলে হ্যাঁ মা ঘুরতে ভালো লাগে, হ্যাঁ মা। আমি কিছু সাহায্য করতে পারি, আমি কিছু সাহায্য করতে পারি, tamil vasa হয়ে যাবে না কুঞ্জুম উদয়বি সেইয় মুরিয়ম, না কুঞ্জু উদয়বি সেইয় মুরিয়ম, না কুঞ্জু উদয়বি সেইয় মুরিয়ম, আমি কিছু সাহায্য করতে পারি? না না লাগবে না, ইলে ইলে ভ্যানা, ইলে ইলে ভ্যানা। ঠিক আছে, না না লাগবে না। তো এই ছিল আজকের ভিডিও Bangla থেকে tamil ভাষার প্রশ্ন উত্তর। এই ভিডিওর পিডিএফটা তোমরা যদি চাও তো নিচে তোমরা কমেন্টস করো, বা আমার নাম্বার আছে যাদের কাছে, বা তোমরা কমেন্টস করো না, আমি নাম্বার দিয়ে দেবো। তো সেই নাম্বার করে একবার হোয়াটসঅ্যাপে হাই পাঠিয়ে দাদা Bangla থেকে tamil ভাষার প্রশ্ন উত্তরের যেই ভিডিওটার পিডিএফ ফাইলটা দাও, আমি অবশ্যই দিয়ে দেবো। তো thank you watching my video, okay bye bye. আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।